বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব কোনো রকম পিৎজার ডো তৈরি করা ছাড়াই পাউরুটি আর ডিম দিয়ে কিভাবে পিৎজা বানানো যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাঁচটা স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি, আর এখানে কিউব করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে থ্রি থ্রি স্পুন আমি সুজি নিয়ে নিয়েছি, এখানে টমেটো সস নিয়ে নিয়েছি, এখানে টমেটো আর ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি, চিজ নিয়ে নিয়েছি, দুটো ডিম নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, এবার ভিডিওতে আসা যাক।
প্রথমেই এই ব্রেডগুলোকে আমি কিউব করে করে কেটে নেব। ব্রেডের এই ধারগুলো ঠিক করে কেটে আমি কিউব করে কেটে নেব। তো বন্ধুরা, এরকম করে ব্রেডগুলো কেটে নিয়েছি। এবার আমি এই ব্রেডগুলো একটা বাটিতে নিয়ে নেব। ব্রেডগুলো বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমি প্রায় দেড় এমএল এর মতো দুধ দিয়ে দেবো। এখানে দেড় এমএল এর মতো দুধ দিয়ে দিয়ে আমি পাউরুটিটাকে নরম করব। পুরো পাউরুটিটা এই দুধের সাথে নরম হয়ে যাবে। যদি পরিমাণে আর একটু দুধ লাগে তাহলে বন্ধুরা এখানে দুধ ইউজ করবে তোমরা। এবার এখানে আমি তিন চামচের মতো সুজি নিয়েছি, এখানে সুজি অ্যাড করে নেব। তারপর একটা ডিম আমি এখানে ফাটিয়ে নেব। এবার এই সব উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ব্রেড বেশি হয় তাহলে সুজি বা দুধের পরিমাণটাও তোমাদের বাড়াতে হবে। তো তোমরা সেই বুঝে পরিমাণ মতোটা বুঝে সব উপকরণগুলো সেরকমভাবে ইউজ করবে। তো এটা সম্পূর্ণ যতক্ষণ না না মিশে যাচ্ছে, ব্রেডগুলো একদম মিহি মতো হচ্ছে, ততক্ষণ তোমাদের এরমভাবে সবগুলোকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
তো বন্ধুরা তোমরা দেখে নাও পুরোটাই এভাবে মিশে গেছে। পুরোটাকে মিশিয়ে দিয়েছি সব উপকরণগুলোকে একসাথে। সুজি দেওয়ার কারণ পিৎজার যে থিকনেসটা সেটা খুব সুন্দর আসে, তাই এখানে আমি সুজি দিয়েছি। তো বন্ধুরা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ একটু তেল দেব। আর আমি এখানে দুটো ডিম ইউজ করেছি, একটা ডিম এই ব্যাটারটার মধ্যে মিশিয়েছি। আমি যেহেতু চিকেন ইউজ করছি না, তাই আমি এটা ডিমের একটা ভুজিয়া করে আমি এই পিৎজার ওপরে দেব, তাই একটা ডিম আমি একটু ফ্রাই করে নেব। ডিমটা ফ্রাই করে নেব। আমি এই ডিম ভুজিয়াটার মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দেব, সামান্য পরিমাণে একটু টক কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর সামান্য পরিমাণে একটু টমেটো সস দেব। দিয়ে এটা আমি ভালো করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা ফ্রাই হয়ে গেছে, এবার এটা আমি একটা বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়েছি। আবারও আমি প্যান বসিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ একটু তেল দেব। তেল দিয়ে তেলটা গরম হতে দেব। দিয়ে যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এই ফ্রাই প্যানের ওপরে দিয়ে দেব। বন্ধুরা তেল গরম হয়ে গেছে। এবার আমি যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেই ডোটা এবার এই ফ্রাই প্যানে ওপর দিয়ে দেব। বন্ধুরা এটা একদমই হাই ফ্লেমে করা যাবে না, একদম লো ফ্লেমে করতে হবে যাতে এটা পুড়ে না যায়। একদম লো ফ্লেম করে এটাকে এরকমভাবে ফ্রাই প্যানের ওপর সাজিয়ে দিতে হবে। তো এটা এবার হতে দেব আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা প্রায় হয়ে গেছে তলাটায়। এবার এটাকে উল্টে দিতে হবে।
তো বন্ধুরা, সুন্দর একটা কালার এসে গেছে, আমি এটাকে উল্টে দিয়েছি। তো এর মধ্যে আমি আবার টমেটো সস দিয়ে দেবো। এর ওপরে টমেটো সস মাখিয়ে দেব। এই পিঠটা হয়ে গেছে, সেই পিঠের ওপর আমি টমেটো সস দিয়ে দিয়েছি পুরোটা। এবারে পেঁয়াজগুলোকে আমি এভাবে দিয়ে দেব। কিউব করা পেঁয়াজগুলোকে আমি এভাবে সুন্দর করে সাজিয়ে দেব। ক্যাপসিকাম, টমেটো সবই সাজিয়ে দেব। আর যে ডিম ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিম ভুজিয়াগুলো এর ওপরে সুন্দর করে সাজিয়ে দেব। সব ডিম, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সবগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর যে আমি চিজ নিয়েছিলাম, চিজটা আমি গ্রেট করে নিয়েছিলাম, সেই চিজটা আমি এর ওপরে এবার দিয়ে দেবো। তো চিজটা বন্ধুরা সেটা তোমাদের সম্পূর্ণ পছন্দ অনুযায়ী, যদি তোমরা বেশি চিজ পছন্দ করো তাহলে একটু বেশি চিজ দিও। এবার সমস্ত চিজটা দেওয়ার পর আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, পাউরুটি দিয়ে ডিম দিয়ে পিৎজা রেডি হয়ে গেছে। তো তোমরা এরকমভাবে বাড়িতে পিৎজা বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনের জন্য এটা খুব হেলদি খাবার। ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এই পাউরুটি দিয়ে ডিম দিয়ে পিৎজা রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আবার কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আবার কোনো দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, আবার নতুন কোনো ভিডিও তোমাদের জন্য অবশ্যই এই চ্যানেলে আমি শেয়ার করব। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।